হাই গাইস, তো এটা আমার বাড়ি। তো এখন আপনাদের বাড়িটা দেখাবো, আমার ভাঙাচোরা বাড়ি। তো চলো আপনাদেরকে দেখাবো এখন।
এটা আমাদের বাড়ির দরজা। এটা হচ্ছে ডলি, আমরা ধান রেখেছি। এদিকে দেখতে পাচ্ছেন গরু ছাগল এখানে রাখি। এটা আমাদের বারান্দা। সামনে দেখতে পাচ্ছেন ওটা রান্নাঘর, টিউবওয়েল আমাদের। এটা রান্নাঘরের দিকে একটা দরজা। এটা আমাদের রান্নাঘর, রান্না হচ্ছে। এটা সামনের দিক। উপরে কোঠা করতে হবে, এখনো কোঠা করতে পারিনি, এখনো সাধারণত আছে। কাঠের ফ্রেম দিয়ে অ্যাডবেস্টার দিয়েছি বারান্দার মধ্যে। এটা বাড়ির উপর দিক, আমার চালের ছাউনি অ্যাডবেস্টার দিয়ে, আর উপরে আছে সবুজ টিন। এটা বাড়ির বাইরের দিক আমার, দেখতে পাচ্ছেন। এটা আমাদের ঠাকুর ঘর।